আজ আমি বানাবো পাট শাকের বড়া। প্রথমে পাট শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন গোটা গোটাই আছে, কাটবো না, কাটলে একটু হ্যার হ্যার টাইপের লাগে, তাই জন্য কাটবো না। আর এদিকে ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এবারে মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দেবো বাটার জন্য। এর উপরে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দেবো। 1 চামচ, 2 চামচ নুন দিয়ে অল্প করে পরিমাণ মতো দিয়ে বেটে নেব। এই দেখুন ছোলার ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিলাম আর দেবো চাল গুঁড়ি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমি এটা নিরামিষ বড়া বানাচ্ছি, আপনারা এর সাথে পেঁয়াজও দিয়ে বানাতে পারে। আর নুন দেবো না, দেখলেন তো ছোলা ডালের সাথে আমি 2 চামচ নুন দিয়েছিলাম, আর নুন আমি দেব না। এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো একটা একটা করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হতে থাক। এই দেখুন বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব।
বন্ধুরা, বড়াগুলো ভেজে সব তুলে নিয়েছি। গরম গরম বড়াগুলো ভাতে দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। নাও যদি ভাত দিয়ে খান, এমনি আপনারা শুধু মুখে টমেটো সস আর কাসুন্দি দিয়েও খেতে পারেন।